ইজহারুল হক গ্রন্থটি প্রণয়ন করেছেন কে? ক রহমতুল্লাহ কিরানবী, খ আহমদ দিদাত, গ আহমদ শালাবি, ঘ ইবনুল কাইয়ুম। Izharul Haque. Lifeline 50-50 chance দেওয়া হোক। দুটি অপশন আমাদের সামনে আছে, ক এবং খ, রহমতুল্লাহ কিরানবী এবং আহমদ দিদাত।
আলহামদুলিল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ। উত্তর হবে ক, রহমতুল্লাহ কিরানবী।
লক করে দেওয়া হোক ক, রহমতুল্লাহ কিরানবী রাহিমাহুল্লাহ। আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন, আপনার এই উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি। ওআইসির ৪৫তম পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক ২০১৮ সালে কোথায় অনুষ্ঠিত হবে?
ক
কুয়ালালামপুর, খ ঢাকা, গ আবিদজান, ঘ ইস্তাম্বুল। ওআইসির ৪৫তম পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক ২০১৮ সালে কোথায় অনুষ্ঠিত হবে? মালয়েশিয়া, বাংলাদেশ, তুরস্ক নাকি আইভরি কোস্ট?
আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের উত্তর হবে খ, ঢাকা, বাংলাদেশ।
ঢাকা, বাংলাদেশ।
জি,
কোনো লাইফলাইন নিচ্ছেন না? ফ্রিজ করে দেব?
ইনশাআল্লাহ।
লক করে দেওয়া হোক খ, ঢাকা, বাংলাদেশ। আপনি যে উত্তরটি দিয়েছেন খ, ঢাকা, বাংলাদেশ, আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন কাদেরকে জীবনের প্রতি সর্বাধিক লোভী মানুষ হিসেবে কোরআনে বর্ণনা করেছেন? ক ইহুদিদেরকে, খ মুশরিকদেরকে, গ পরকাল অস্বীকারীদের, ঘ বনি ইসরাইলদেরকে। জি, আমাকে লক করে দিতে হবে, অনেক সময় আমরা নিয়েছি।
জি, তাওয়াক্কালতু আলাল্লাহ। ক, ইহুদিদেরকে।
লক করে দেব। যদি ৫ সেকেন্ড সময় দিই তাহলে কি সিদ্ধান্ত চেঞ্জ করবেন?
মনে আসতেছে না এখন আয়াতগুলো,
তাহলে কি ক আমি লক করে দেব নাকি অন্য কোথাও যাবেন?
একটু চেঞ্জ করি।
চেঞ্জ করবেন?
জি,
কোনটি? খ, ঘ, গ তিনটি আছে, কোনটি?
খ মুশরিকদেরকে।
মুশরিকদেরকে ফ্রিজ করে দেব।
আল্লাহ ভরসা। গ।
গ, তো ঘ যাব না। আচ্ছা ঠিক আছে, লক করে দেয়া হোক গ, পরকাল অস্বীকারীদের। আপনি যে উত্তরটি দিয়েছেন গ, পরকাল অস্বীকারীদের, আপনার উত্তরটি সঠিক হয়। উত্তর হবে ক, ইহুদিদের।